মেয়েদের বিউটি প্রোডাক্ট তৈরি করা হয় নবজাতক শিশুদের রক্ত দিয়ে। পুরো পৃথিবীর মানুষ যখন নিজেদের সৌন্দর্য ধরে রাখতে ব্যস্ত, তখন এই বিউটি প্রোডাক্ট সাপ্লাই করে একদল মানুষরূপী জানোয়ার। আজকের মুভিটির গল্প ঠিক এমনই, যেখানে মেয়েদের সুন্দরী হওয়া কিংবা সারা জীবন তাদের সৌন্দর্য ধরে রাখার জন্য দরকার হয় নবজাতক শিশুদের রক্ত। আর এই কাজে জড়িত ছিল একজন সরকারি মন্ত্রী। তো কিভাবে তৈরি করা হয় এই বিউটি প্রোডাক্ট, আর এই মাফিয়া চক্র কি শেষ পর্যন্ত ধরা পড়বে, সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা একটি ফরেন মেয়েকে দেখতে পাই। মেয়েটি একটি সুইমিং পুলে গোসল করছিল। ওই সময় দুটি ছেলে সেই মেয়েটির ড্রিঙ্কসের মধ্যে কিছু ঘুমের ঔষধ মিশিয়ে দেয়। তারপর মেয়েটি যখন সাঁতার শেষ করে ওই ড্রিঙ্কস পান করে, তখন তার মাথা ঘুরতে শুরু করে। এরপর ওই ছেলে দুটি মেয়েটিকে জোর করে একটি রুমের মধ্যে নিয়ে যায়। তখন তারা দেখতে পায় মেয়েটির শরীরে অদ্ভুত রকমের কিছু একটা পরিবর্তন হচ্ছে। এইসব দেখতে পেয়ে ছেলে দুটো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। যখন এই বিষয়টির ইনভেস্টিগেশন করা হয়, তখন জানা যায় যে দুটি ড্রাগস একসাথে নেয়ার ফলে এমনটা ঘটেছে। এর মধ্যে একটি ড্রাগসের নাম জানা গেলেও অন্য ড্রাগসটির নাম জানা যায়নি। পরের সিনে আমরা ইয়াসুদা নামের একটি মেয়েকে দেখতে পাই। তার বোনের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, তাই ইয়াসুদা সারোগেট মাদার হয়ে যায়। তার মানে হলো টেস্ট টিউবের মাধ্যমে সে তার শরীরে বাচ্চা জন্ম দিবে। আর যে তাকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য টাকা দিয়েছে, বাচ্চা জন্মগ্রহণ করলে তাকে ওই বাচ্চা দিয়ে দিতে হবে। কিছুদিন পর ইয়াসুদার কাছে একজন লোক আসে টাকা নিয়ে। ইয়াসুদা সেই টাকাগুলো অন্য একটি মেয়েকে রাখতে দেয়, আর সে ওই লোকটির সাথে চলে যায়। তারপর লোকটি গাড়ির মধ্যে ইয়াসুদাকে একটি ঔষধ খেতে দেয়। ইয়াসুদা প্রথমে ঔষধটি খেতে চায় না। তখন লোকটি বলে, তুমি যদি ঔষধ না খাও তাহলে আমাদের কন্ট্যাক্ট ক্যান্সেল হয়ে যাবে। তখন ইয়াসুদা ঔষধটি খেয়ে নেয়। এর কিছুক্ষণ পরেই সে অজ্ঞান হয়ে পড়ে। এরপর যখন ইয়াসুদার জ্ঞান ফিরে আসে, তখন সে দেখতে পায় সে একটি রুমের ভেতরে বন্দী। রুমটি ছিল সাজানো গোছানো এবং অনেকটা লাক্সারিয়াস। ইয়াসুদা দেখতে পায় তার জানালার পাশে একটি কবুতর বসে আছে। সে কবুতরটিকে ধরার চেষ্টা করে। তখনই সেখানে মধু নামের একটি লোক চলে আসে। মধু বলে, তুমি এই কবুতরটিকে ধরতে পারবে না। মধু আরও জানায়, তুমি এই জায়গায় সবকিছু পেয়ে যাবে, আর তোমার যদি কিছুর দরকার হয় তাহলে তুমি এই রিমোট বাটন প্রেস করবে, তখনই কেউ তোমাকে সাহায্য করার জন্য চলে আসবে। তারপর এখানে একজন নার্স আসে, যার নাম ছিল সুদামা। সুদামা ইয়াসুদাকে স্ক্যান করার জন্য নিয়ে যায়। এরপর তাকে স্ক্যান করানো হয়। ইয়াসুদাকে স্ক্যান করানোর সময় সে গৌতমের সাথে কিছু কথা বলে নেয়। ওই ডাক্তার তার বেবি স্ক্যান করায়, কিন্তু ডাক্তার ইয়াসুদাকে বেবি দেখায় না, কারণ সে তো সারোগেট মাদার, আর বাচ্চা জন্মের পর তাকে এই বাচ্চা অন্য একজনকে দিয়ে দিতে হবে। তাই ডাক্তার চায় না এই বাচ্চার প্রতি তার কোনো ভালোবাসা জন্মাক। এরপর ইয়াসুদা খাবার খেতে আসে।
সুদামা তখন তার গ্রুপের অন্য মেয়েদের সাথে ইয়াসুদাকে পরিচয় করিয়ে দেয়। এই মেয়েগুলোও ছিল সারোগেট মাদার। প্রতিটি গ্রুপের পাঁচজন মাদারের সাথে পাঁচজন মেয়ে ছিল। এই মেয়েদের মধ্যে একজন সবাইকে দেখাশোনা করে। এই গ্রুপের একটি মেয়ে সবার উপর কর্তৃত্ব দেখাতো। সেই মেয়েটি ইয়াসুদাকে বলে, তুমি জোন টুতে গিয়ে আমার জন্য সিগারেট নিয়ে আসবে। জোন টুতে মেয়েদের যাওয়া নিষেধ ছিল, কিন্তু ইয়াসুদা সেখানে সিগারেট নিতে চলে আসে। তখন একজন গার্ড তাকে দেখে ফেলে। গার্ড যখন ইয়াসুদাকে ধরতে যায়, তখনই সেখানে ডক্টর গৌতম চলে আসে। গৌতম গার্ডকে বলে, তুমি যাও, আমি দেখছি। সে ইয়াসুদাকে ওখান থেকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে দেখা যায় পুলিশ ওই কেসটিকে তদন্ত করছে। তারপর তারা একটি ফেস ক্রিমের ব্যাপারে জানতে পারে। পুলিশ সেই কোম্পানির চেয়ারম্যানের সাথে দেখা করে, কিন্তু ওই চেয়ারম্যান পুলিশকে কোনো তথ্যই দেয় না। এই চেয়ারম্যানের নাম ছিল সুনু। সে ছিল মন্ত্রীর ছেলে। তদন্ত করতে গিয়ে পুলিশ একটি ভিডিও পায়, যেটা ইরান নামের একটি লোকের ছিল। এদিকে ইয়াসুদা জোন টুতে গিয়ে সিগারেট নিয়ে আসে আর সেটি সেই মেয়েটিকে দেয়। এতে করে তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। ঠিক তখনই সেখানে সুদামা এসে বলে, আমি আমার ট্যাপটিকে কোথাও খুঁজে পাচ্ছি না, সব কাজ আমার ট্যাপের মধ্যে। সুদামা তার ডেস্কে এসে সব জায়গায় ট্যাপটি খুঁজতে থাকে। তখন ইয়াসুদা তার কাছে গিয়ে মাথা ব্যথার মলম চায়। এরপর সুদামা যখন মাথা ব্যথার মলম দিতে যায়, তখন ইয়াসুদা সেই ট্যাপটিকে সুদামার ফাইলের ভেতরে রেখে দেয়। তখন সেটা নীলা দেখে ফেলে আর ইয়াসুদাকে জিজ্ঞাসা করে, তুমি কেন ট্যাপটিকে লুকিয়ে রেখেছিলে? তখন ইয়াসুদা তাকে বলে, এখানে আসার পর প্রথমে তার সাথে আমার ঝগড়া হয়েছিল, তাই প্রতিশোধ নেওয়ার জন্য এটা করেছি। এদিকে পুলিশ ভিডিও দেখে ইরান নামের সেই ছেলেটির বাসায় চলে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় ইরান মারা গিয়েছে। এরপর তারা রুম সার্চ করে। এরপর তারা ফ্রিজ থেকে একটা ফেস ক্রিমের স্যাম্পল খুঁজে পায়। তারপর সেটাকে পাঠানো হয় ল্যাবে পরীক্ষা করার জন্য। তখন ল্যাবের ডাক্তার পুলিশকে জানায় যে ফরেন মেয়েটি মারা গিয়েছিল তার শরীরে এই একই রকম কেমিক্যাল পাওয়া গিয়েছিল। এদিকে ডাক্তার গৌতম ইয়াসুদাকে চেক আপ করতে আসলে ইয়াসুদা তাকে জিজ্ঞাসা করে, আপনি বিয়ে করছেন কিনা? ডাক্তার বলে সে বিয়ে করেনি। তারপর সে চেক আপ শেষ করে চলে যায়। ল্যাবের যে ডাক্তার পুলিশকে তথ্য দিয়েছিল তাকে কেউ মেরে ফেলে সেই কেমিক্যালটা লুকিয়ে ফেলেছে। অপরদিকে ইয়াসুদাকে দেখে মনে হচ্ছে সে ডাক্তার গৌতমকে পছন্দ করতে শুরু করেছে, আর ডাক্তার গৌতম ও ইয়াসুদাকে পছন্দ করতে শুরু করে। এরপর কাজল নামের একটি মেয়ের ডেলিভারি পেন শুরু হয়, তাই তাকে দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। ওটি থেকে মধু বের হয়ে জানায় মেয়েটির বাচ্চা পেটেই মারা গিয়েছে, তাই তোমাদেরকে বলছি তোমাদের বাচ্চার প্রতি তোমরা ঠিকমতো যত্ন নিও। এদিকে পুলিশের টিম সর্বক্ষণ সুনুর উপর নজর রাখতে থাকে।
তখন সুনু পুলিশের টিমকে দেখে ফেলে আর তার লোকদেরকে বলে পুলিশের উপর আক্রমণ করতে। এরপর শুরু হয়ে যায় তাদের মধ্যে গোলাগুলি, আর একজন পুলিশ অফিসার ওখানেই মারা যায়। হসপিটালে অন্য মেয়েরা সবাই কাজলের সাথে দেখা করতে চায়। তখন মধু জানায় তাকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে, আর সে বলে তোমাদেরকে বলছি এখানে কারো সাথে ঘনিষ্ঠ হবে না, এমনকি নিজের সন্তানের প্রতিও না। এরপর নীলা আর ইয়াসুদা কথা বলছিল। তারা ভাবতে থাকে কাজলের লাশ কিভাবে এত তাড়াতাড়ি বাসায় পাঠিয়ে দিল। এরপর ইয়াসুদা কিছু একটা ভাবতে থাকে আর সেই রিমোট প্রেস করে ইচ্ছে করেই অজ্ঞান হওয়ার ভান করে। রিমোট প্রেস করার কারণে সুদামা সেখানে চলে আসে। সে দেখতে পায় ইয়াসুদা নিচে পড়ে গেছে। তারপর তাকে রুমে আনা হয় আর ডাক্তার গৌতম তাকে কিছু মেডিসিন দিয়ে দেয়। ওদিকে পুলিশের ওপর যখন হামলা করা হয়েছিল তখন পুলিশ কমিশনারের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই তাকে দেখার জন্য পুলিশের পুরো টিম হসপিটালে চলে আসে। কমিশনার বলে যে বিদেশি মডেল মারা গিয়েছে সে প্রতি 6 মাস পর পর আমাদের দেশে আসতো আর 3 দিনের বেশি থাকতো না। এইভাবে 122 জন মডেল আসতো আমাদের দেশে বিভিন্ন দেশ থেকে। এদের মধ্যে সবার একটি বিষয় মিল রয়েছে, আর সেটি হলো তারা সবাই ধনী পরিবারের মেয়ে। কমিশনার আরও বলে এদের মধ্যে একজন ইটালিয়ান মেয়ে আছে যার নাম ছিল এলিনা। আবার তারা আমাদের দেশে আসার সময় হয়ে গিয়েছে। তারপর দেখা যায় পুলিশ এলিনাকে ফলো করার জন্য এয়ারপোর্টে চলে আসে। পুলিশ যখন এলিনাকে ফলো করছিল তখন এলিনা তার ভাড়া করা গাড়ি থেকে নেমে অন্য একটি গাড়িতে চলে যায়। অন্যদিকে ইয়াসুদার কাছ থেকেও সবাই চলে যায়। তারপর সে বাইরে এসে সেখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। তখন তার পেছনে পেছনে ডাক্তার গৌতমও চলে আসে। ইয়াসুদা আবার অজ্ঞান হওয়ার ভান করে ডাক্তারের গায়ে পড়ে যায়। এরপর ইয়াসুদার চোখে কালো কাপড় বেঁধে একটি রুমে নিয়ে আসা হয়। তারপর দেখা যায় ইয়াসুদা নীলার সাথে কথা বলছিল। তারা বলে এখানে সবকিছু আছে, কিন্তু একটা মাত্র জিনিস নেই, সেটা হলো শান্তি। তখন একটি মেয়ে এসে নীলাকে নিয়ে যায়। এরপর ইয়াসুদা সেই কবুতরটিকে আবারও ধরার চেষ্টা করে, কিন্তু সে কবুতরটিকে কিছুতেই ধরতে পারে না। তাই সে জানালা ভেঙে ফেলে। এরপর সে যখন অনেক চেষ্টা করে কবুতরটিকে ধরে ফেলে তখন সে দেখতে পায় এটা আসলে কোনো কবুতরই ছিল না। এরপর ইয়াসুদা বুঝতে পারে এখানে সবকিছু আর্টিফিশিয়াল, এই সবকিছু মনিটরের মাধ্যমে দেখানো হয়েছে। তাই সে রেগে গিয়ে ওই মনিটরটিকে ভেঙে ফেলে। এরপর সেখানে সুদামা আসে আর ইয়াসুদাকে কিছু ঔষধ খেতে দেয়। তখন একটি মেয়ে এসে সুদামাকে বলে নীলার পেইন শুরু হয়ে গেছে। এরপর তাকে ওটিতে নিয়ে যাওয়া হয়। এদিকে পুলিশ এলিনার গাড়ি ফলো করতে করতে জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। তারপর তারা এলিনার গাড়ি খুঁজে পায়। তখন পুলিশের গাড়িটা একটা গরুর পাল এসে ঘিরে ফেলে। ওই গরুর মালিক পুলিশদেরকে একটি রাস্তা দেখায়, তারা সেদিকেই যেতে থাকে। তারপর গরুর মালিক পুলিশদেরকে আটক করে ফেলে আর তাদের সমস্ত গান এবং ফোন নিয়ে একটি জায়গায় তাদেরকে আটকে রাখে। ইয়াসুদা যখন অজ্ঞান হয়ে গৌতমের গায়ে পড়েছিল তখন সে গৌতমের কাছ থেকে একটি কার্ড নিয়ে নেয়, যার মাধ্যমে রুমের দরজা খোলা যেত। তারপর ইয়াসুদা রুম থেকে বের হয়ে অন্য একটি রুমে চলে যায়। তখন সেখানে মধুর গ্রুপের অন্য একটি মেয়ে তাকে দেখে ফেলে আর তাদের মধ্যে মারামারি শুরু হয়। মারামারি করতে করতে ইয়াসুদা মেয়েটিকে ধাক্কা দেয় আর একটি কাচের টুকরো মেয়েটির গলায় ঢুকে সে মারা যায়। তখন গার্ড চলে আসে আর দেখতে পায় রুমটি খোলা। ওদিকে এই সবকিছু মধু ক্যামেরায় দেখে ফেলে আর সে বুঝতে পারে ইয়াসুদা এখানে ইনভেস্টিগেশন করার জন্য এসেছে। ইয়াসুদা দৌড়ে অন্য একটি রুমে চলে যায় আর এখানে সে অনেক মেয়েদের লাশ দেখতে পায়। ওই লাশের মধ্যে কাজল এবং নীলার লাশও ছিল। এটা দেখে সে কান্নায় ভেঙে পড়ে। গার্ড ইয়াসুদাকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে। ইয়াসুদা গার্ডকে দেখে পালিয়ে অন্য একটি রুমে চলে যায়। ওই রুমে সে অনেকগুলো বক্স দেখতে পায়। তখন সে এখানে থাকা অপটিক্যাল গ্লাস পরে নেয়। তারপর নীলার নাম্বার যে বক্সে লেখা ছিল সেখানে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় ছোট্ট একটি কাচের বক্সে একটি বাচ্চাকে বন্দি করে রাখা হয়েছে। এটা দেখতে পেয়ে সে ভয় পেয়ে যায় আর পিছনের দিকে সরে আসে। আর তখন একটা বাটনে প্রেস লেগে ওখানে থাকা সকল বক্সের মধ্যে লাইট জ্বলে ওঠে। এরপর ইয়াসুদা দেখতে পায় ওই বক্সগুলোর মধ্যে অনেকগুলো বাচ্চাকেই বন্দি করে রাখা হয়েছে। এদিকে গার্ড এসে তাকে ধরে ফেলে আর একটি রুমের ভিতর নিয়ে বেঁধে রাখে। এরপর ইয়াসুদা সেই বাঁধন খুলে ফেলে আর ওই গার্ডের সাথে মারামারি করতে থাকে। একটা সময় বেল্ট দিয়ে গলা চেপে গার্ডকে সে মেরে ফেলে। মধু যখন রুম থেকে বের হচ্ছিল তখন ইয়াসুদা ক্যামেরায় পাসওয়ার্ড দেখে ফেলে। তারপর সে রুমের মধ্যে এসে পৌঁছায়, কম্পিউটার এবং সকল ফাইল চেক করতে থাকে। তখন মধু পাশের রুম থেকে ইয়াসুদাকে বলে, তুমি ওই মেয়েটিকে এবং গার্ডটিকেও মেরে ফেলেছ, তুমি কি জানতে চাও সেটা আমাকে জিজ্ঞাসা করলে আমি তোমাকে সবকিছুই বলে দিতাম। এটা বলতে বলতে মধু তার কাছে আসতে থাকে। তখন ইয়াসুদা মধুর গলায় সার্জিক্যাল ব্লেড ধরে। ততক্ষণে সেখানে গৌতমও চলে আসে। সে ইয়াসুদাকে বলে, তুমি ওকে মেরে ফেলো, তোমার মতো আমি এখানে এসে ফেসে গেছি। মধু মেয়েটা খুবই খারাপ, তুমি তাকে এক্ষুনি মেরে দাও। এটা বলতে বলতে গৌতম ইয়াসুদার কাছে আসে আর কৌশলে তার থেকে ব্লেডটিকে নিয়ে নেয়। গৌতম মধুকে সারিয়ে ইয়াসুদার গলায় ব্লেড ধরে। তারপর গৌতম বলে, এই ব্যবসার সাথে আমরা দুজনেই জড়িত। এরপরে আমাদের দেখানো হয় তারা কিভাবে এই বিজনেস শুরু করেছে এবং কিভাবে তারা ইয়াসুদাকে এই ফাঁদে ফেলেছিল। এরপর দেখা যায় দৃশ্য ফ্ল্যাশব্যাকে চলে যায়। এরপরে আমরা মধুকে দেখতে পাই, যে কিনা একটা গরিব ফ্যামিলি থেকে এসেছে। মধু খুবই লোভী একটা মেয়ে। গৌতম তাকে প্রপোজ করেছিল, কিন্তু মধু তাকে রিজেক্ট করে দেয়। মধু তাকে বলে, তুমি তোমার চেহারা কখনো আয়নায় দেখেছো? এটা শুনে গৌতম খুবই কষ্ট পায়। তবে গৌতম খুব জিনিয়াস স্টুডেন্ট ছিল, কিন্তু মধুর ছিল অনেক টাকার লোভ। সে বড়লোক হওয়ার অনেক স্বপ্ন দেখত।
তখনই একজন মন্ত্রী মধুকে প্রপোজ করে আর মধু টাকার লোভে ওই মন্ত্রীকে বিয়ে করে ফেলে। বিয়ের পরে মধু প্রেগনেন্ট হয়ে যায়। আর একদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখতে পায় তার চেহারা বয়স্ক মহিলাদের মতো হয়ে গিয়েছে। তারপরে সে ডাক্তারের কাছে যায়। তখন ডাক্তার জানায় মধুর যে রোগ হয়েছে তাতে সে কিছুদিনের মধ্যেই ৬০ বছরের বয়স্কদের মতো হয়ে যাবে। মধু ডাক্তারদের বলে, আমার চিকিৎসা করান, যত টাকা লাগে আমি দেব। এরপর ডাক্তার জানায় এই রোগের চিকিৎসা পৃথিবীতে এখনও আবিষ্কার হয়নি। এরপর ধীরে ধীরে মধুর চেহারা বয়স্কদের মতো হওয়ার কারণে সে আত্মহত্যা করার চেষ্টা করে। তারপর তাকে হসপিটালে নিয়ে আসা হয় আর এই যাত্রায় মধু বেঁচে যায়। আমরা জানতে পারি মিনিস্টার তাকে ছেড়ে দিবে। এটা জানার পরে সে খুবই কষ্ট পায়। তখন মধুকে দেখতে গৌতম সেখানে আসে। মধু গৌতমকে দেখে বলে, আমার এই অবস্থা দেখে মজা নিতে এসেছো? এরপর গৌতম বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার এই অবস্থা দেখে মজা নিতে আসিনি, বরঞ্চ আমি তোমার চেহারা ঠিক করে দিতে পারবো। তবে চেহারা ঠিক হওয়ার পরে তুমি সারা জীবন আমার হয়ে থাকবে। এই কথায় মধু রাজি হয়ে যায়। তাই গৌতম মধুকে তার সাথে নিয়ে যায় আর দিনরাত রিসার্চ করে মধুর চেহারা আগের মতো করে দেয়। কিন্তু গৌতম যখন মধুর কাছে যায় তখন সেখানে মিনিস্টার চলে আসে। মধু তখন মিনিস্টারকে বলে, আসতে এত সময় লাগিয়েছ, আর একটু দেরি হলেই তো আমার সর্বনাশ হয়ে যেত। মধু বলে, দুঃখিত গৌতম, আমার কাছে টাকার মূল্য অনেক বেশি। তারপর গৌতমের সাথে মন্ত্রী লোকদের মারামারি শুরু হয়। গৌতম একজন সায়েন্টিস্ট হয়ে মন্ত্রী লোকদের সাথে এমনভাবে ফাইট করছিল যেটা দেখে মনে হয় সে একজন প্রফেশনাল ফাইটার। মন্ত্রী অবাক হয়ে বলে, সে কি আসলে সায়েন্টিস্ট? গৌতম মন্ত্রীকে বলে, মধুর সাথে যা করার 6 মাসের ভেতরেই করে নাও, কারণ এই মেডিসিনের ডোজ 6 মাস পর পর দিতে হয়, আর যদি এটা সময় মতো না দেওয়া হয় তাহলে তার চেহারা আগের মতো হয়ে যাবে। গৌতম মধুকে বলে, তুমি সবকিছু না জেনে এত তাড়াতাড়ি সব সিদ্ধান্ত নিয়ে ফেললে। গৌতম তাকে বলে, তোমার টাকার প্রয়োজন সেটা আমাকে বলতে, আমি যে রিসার্চ করেছি সেটা যদি বাহিরে বিক্রি করি তাহলে তা দিয়ে কোটি কোটি টাকা আসবে, কারণ এই পৃথিবীতে সবাই চায় তাদের সৌন্দর্য ধরে রাখতে। তখন মিনিস্টার গৌতমকে অফার করে আর বলে, আমি মধুকে তোমাকে দিয়ে দিব, চলো আমরা একসাথে ব্যবসা শুরু করি, যত খরচ লাগবে আমি করব। এরপর থেকে তারা তিনজন মিলে ব্যবসা শুরু করে। এরপর সিন আবারও বর্তমানে চলে আসে। মধু ইয়াসুদাকে বলে, তুমি যদি আরও কিছু জানতে চাও তাহলে একটু ধৈর্য ধরো, একটু পরেই আমাদের একটা ক্লায়েন্ট মিটিং আছে যেখানে তুমি সবকিছুই জানতে পারবে। সেই মিটিংয়ের ভিডিও তুমি এই রুম থেকে দেখতে পাবে আর সবকিছুই বুঝতে পারবে। এরপর মধু তার ক্লায়েন্টের সাথে কথা বলে। সে বলে, এই পৃথিবীতে সবাই চায় তার সৌন্দর্য ধরে রাখতে, তাই আমাদের কাছে এমন এক প্রোডাক্ট আছে যার মাধ্যমে এটা করা সম্ভব। তখন তাদের ক্লায়েন্টের মধ্যে একজন বলে, আপনাদের এই প্রোডাক্ট নেওয়ার পর একজন লোক মারা গিয়েছে। জবাবে মধু বলে, আমাদের মেডিসিন নেওয়ার পর অন্য কোনো ড্রাগস ইউজ করা যাবে না। কিন্তু সে সেই নিয়ম ফলো করেনি।
যার কারণে সে মারা গিয়েছে। তারপরে আরেকজন ক্লায়েন্ট মধুর প্রোডাক্টের মূল উপাদান সম্পর্কে জানতে চায়। মধু বলে হিউম্যান ফিটাস, যার মানে হচ্ছে পেটে বড় হওয়া বাচ্চা। মধু এক্সপ্লেন করে বাচ্চারা যখন পেটের মধ্যে থাকে তখন তাদের শরীরে কোনো সূর্যের আলো লাগে না, তাই তাদের রক্ত খুবই উর্বর। ওই রক্তের প্লাজমা দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি। ওই লোকটি মধুর কাছে জানতে চায় আপনাদের কাছে এত হিউম্যান ফিটাস কি করে আসে? তখন মধু জানায় আমরা টাকার বিনিময়ে সারোগেট মাদার ভাড়া করি, তারপর তাদের কাছ থেকে বাচ্চা নিয়ে কাজ করে থাকি, আর যদি কারো উপর আমাদের সন্দেহ হয় তাহলে আমরা তাকে মেরে ফেলি। এরপর গৌতম ক্লায়েন্টের সাথে দেখা করতে আসে। এই সুযোগে ইয়াসুদা সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা পুলিশদেরকে একটি রুমের ভেতরে বন্দি অবস্থায় দেখতে পাই। সেখানে থাকা পুলিশ অফিসার বলে, আমাদেরকে ওই মেয়েটার মাধ্যমে ফাঁসানো হয়েছে। মেয়েটি যখন গাড়ি পাল্টাচ্ছিল তখন তার সাথে যে লোকটি ছিল সে আমাদের ফাঁদে ফেলেছে। তখন বাকিরা জিজ্ঞেস করে এটা কে হতে পারে? তখন সে বলে আমাদের কমিশনার রাম। এরপর বলে কমিশনার রাম কিভাবে হতে পারে, সে তো আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করেছিল। তখন অফিসার বলে আমাদেরকে যে যে সাহায্য করেছে তাদের সবাইকেই মেরে ফেলা হচ্ছে, কমিশনারকে হামলা করা হয়েছে। তখন অফিসার বলে কমিশনার তো মারা যায়নি। এই সব বলতে বলতে সেখানে কমিশনার চলে আসে। সে বলে তুমি ঠিকই বলেছ, তুমি আসলে একজন জিনিয়াস অফিসার। এদিকে ইয়াসুদা বাহিরে এসে দেখতে পায় সে একটি জঙ্গলের মধ্যে রয়েছে। তখন তার পেছনে একটি কুকুর তাড়া করতে থাকে। ইয়াসুদা ভয় পেয়ে খুব দ্রুত দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে পাহাড়ের কিনারায় চলে আসে, আর তখন সেখানে গৌতমও চলে আসে। সে বলে তোমার পেটে আমাদের ঔষধ তৈরি হচ্ছে, তাই তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ? গৌতম জানায় তুমি এখান থেকে পালাতে পারবে না, কারণ এখানে চারপাশে শুধু পাহাড়। এরপর গৌতম ইয়াসুদাকে আবারও সেই হসপিটালে নিয়ে আসে আর বলে তুমি যে আমার কার্ড চুরি করেছো সেটা আমি আগে থেকেই জানি, এছাড়া তোমার উপর আমার নজর রয়েছে। এরপর ইয়াসুদাকে জিজ্ঞেস করা হয় যে তুমি এখানে কেন এসেছো, কাকে চাও? ইয়াসুদা বলে নীলার জন্য। মধু জিজ্ঞাসা করে তুমি নীলার লাশ দেখার পর কাকে খুঁজছিলে? সে বলে আমার বোনকে আমি খুঁজে বেড়াচ্ছিলাম। এদিকে গৌতম তাকে জানায় আমাদের এই কাজে আমরা লস মেনে নেই না, কারো জন্য আমাদের ক্ষতি হলে আমরা তাকে মেরে ফেলি। তারপর গৌতম ওখানে একটা মনিটর অন করে দেয় আর বলে হসপিটালটি পুরো পাহাড়ের মধ্যে, আর এখানে আসতে হলে আদিবাসীদের হাত থেকে বেঁচে আসতে হবে, কিন্তু আদিবাসীরা আমার ইশারায় যে কোনো কাউকে মেরে ফেলতে পারে। তারপর মনিটরে সেই বন্দি থাকা পুলিশদেরকে দেখানো হয়। গৌতম কমিশনারকে বলে তাদেরকে মেরে ফেলতে। কমিশনার ওই পুলিশ অফিসারদেরকে মারতে গেলে ইয়াসুদা গৌতমের মাথায় গান ফায়ার করে। ইয়াসুদা অফিসারকে জানায় এই কাজের মূল মাস্টারমাইন্ড গৌতম। গৌতম বলে পুলিশ দেখে তোমার সাহস বেড়ে গেছে নাকি? তখন অফিসার জানায় ইয়াসুদা নিজেই একজন পুলিশ। তখন আমাদেরকে ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়। ইয়াসুদা পুলিশে জয়েন করার জন্য ট্রেনিং করছে। এরপর চাকরির জন্য ইয়াসুদার কাছে ২০ লক্ষ টাকা ঘুষ চাওয়া হয় এবং তাকে অবৈধ কাজের অফার করে। তখন ইয়াসুদা সবকিছু অফিসারকে জানায়। ওই সময় ইয়াসুদার বোন বিন্দা তাদের সব কথা শুনে ফেলে।
পরের দিন বৃন্দাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন ইয়াসুদা একটি ব্যাগের সাথে একটি চিরকুট দেখতে পায়। ওই চিরকুটে লেখা ছিল, এখানে 20 লক্ষ টাকা আছে, এই টাকা দিয়ে তুমি পুলিশে জয়েন করো। এরপর ইয়াসুদা সেই অফিসারকে নিয়ে বৃন্দাকে খুঁজতে থাকে। এরপরে তারা জানতে পারে বৃন্দার সাথে একজন নার্সের খুবই ভালো সম্পর্ক ছিল। ওই নার্সের থেকে জানা যায় বৃন্দা 5 বছরে 5টা বাচ্চা জন্ম দেওয়ার কন্ট্যাক্ট নিয়েছে। নার্স তাদেরকে বলে, আমি এর থেকে বেশি কিছু জানি না, আমাদের দায়িত্ব এতটুকুই থাকে, আর সেটা হলো গরিব মেয়েদেরকে সারোগেট মাদার হিসেবে রাজি করানো। এতে আমাদের 20,000 টাকা করে দেওয়া হয়, আর আমার মতো আরও ডাক্তার এবং নার্স এই পেশার সাথে জড়িত। এরপর পুলিশ অফিসাররা তার পুরো টিম নিয়ে আলোচনা করে যে ভেতরে শুধুমাত্র একটি মেয়েই যেতে পারবে, কিন্তু বিষয় হচ্ছে সারোগেট মাদার হিসেবে কে যাবে। তখন ইয়াসুদা যেতে রাজি হয়, কিন্তু পুলিশ অফিসার জানায়, তুমি এখনও পুলিশে পুরোপুরি জয়েন করনি, তাই আমাদের থেকে এ ব্যাপারে কোনো সাহায্য পাবে না। তখন ইয়াসুদা অফিসারকে রাজি বানায় আর গৌতমের হসপিটালে সারোগেট মাদার হিসেবে চলে আসে। ইয়াসুদা বলে, আমি এখানে আসার পর থেকে কাজ শুরু করে দিয়েছিলাম, সুদামার ট্যাপ চুরি করে দেখে নিয়েছি এখানে কি কি কাজ করে আর কোথায় কোথায় ক্যামেরা আছে। তারপর আমার টিমের সাহায্যের মাধ্যমে এখানে আয়নার মধ্যে একটা ম্যাপ তৈরি করে নিয়েছিলাম। শুধু তোমরাই আমার উপর নজর রাখছিলে এমনটা নয়, আমিও তোমাদের উপর নজর রাখছিলাম। তখন গৌতম তার ঘড়ি থেকে জঙ্গলে লুকিয়ে থাকা মানুষদের সিগন্যাল দেয় আর তারা এসে হামলা শুরু করে। এদিকে হসপিটালের মধ্যে গোলাগুলি শুরু হয়ে যায়। জঙ্গলের পুলিশ ওই জঙ্গলিদেরকে মেরে ফেলে আর শেষে কমিশনারকেও তারা মেরে ফেলে। এরপরে ইয়াসুদা এখানে থাকা সমস্ত মেয়েদেরকে নিয়ে বাইরে চলে আসে। সে দেখতে পায় মধু এখান থেকে পালিয়ে যাচ্ছে। তখন ইয়াসুদা হেলিকপ্টারের পাখায় গুলি করে আর মধুকে তার কাছে ডেকে নেয়। তখন মধু কাছে এসে মিষ্টি মিষ্টি কথা বলতে শুরু করে। সে বলে, আমি তোমাদের উপকার করেছিলাম আর এখানে সমস্ত মেয়েদের আমি যত্ন নিয়েছি। ইয়াসুদা বলে, একজন মায়ের কষ্ট তুই কি করে বুঝবি? তোর বাচ্চার সাথে যদি এমন করা হতো তাহলে তোর কেমন লাগতো? তখন মধু বলে, আমার যে সৌন্দর্য দেখছো সেটা আমার বাচ্চা থেকেই এসেছে। গৌতম যখন হিউম্যান ফিটার্স থেকে স্যাম্পল কালেক্ট করছিল তখন আমি 6 মাসের অন্তঃসত্ত্বা ছিলাম আর আমি আমার বাচ্চা গৌতমকে দিয়ে দিই। এটা শুনতে পেয়ে সেখানকার সব মেয়েরা বলে, তুই মা নামের ডাইনি। এটা বলে তারা মধুকে ধাক্কা দিয়ে পাহাড়ের নিচে ফেলে দেয়। এরপর মধু মারা যায়। তখন দেখা যায় পুলিশ ভেতর থেকে ইয়াসুদার বোনকে নিয়ে আসে। ওই সময় ইয়াসুদার বোন বৃন্দার পেন শুরু হয়ে যায়। সুদামা বলে, আমি তার ডেলিভারি করে দিয়েছি, আমি তাদের সাথে কাজ করলেও তাদের মতো অমানুষ না। তারপরে বৃন্দার বাচ্চাটি এনে ইয়াসুদার কোলে দেওয়া হয়। এদিকে গৌতম লুকিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। তখন পুলিশ তাকে আটক করে এবং তার থেকে এই গোপন মেডিসিনের স্যাম্পল নিয়ে নেয়। ওদিকে মিনিস্টার তখন একটি অনুষ্ঠানে ছিল আর তখনই তাকে মেইলের মাধ্যমে গ্রেফতার করার অর্ডার করা হয়। আর এই দৃশ্যটার মাধ্যমে ইয়াসুদা মুভির গল্পটা শেষ হয়ে যায়।